আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণীর গণিতের ভিত্তি পর্ব 4 আলোচনা করব। এখানে দুটা বিষয় আমরা খেয়াল করব, সেটা হলো এক নম্বর করব আমরা ভগ্নাংশের গুণ, আর দুই নম্বর হচ্ছে ভগ্নাংশের ভাগ। আমরা এর পূর্বের ক্লাসগুলোতে ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের বিয়োগ করেছি। আজকে আমরা ভগ্নাংশের গুণ করব। এই যে আমরা একটু মনোযোগ সহকারে দেখি, ভগ্নাংশের গুণগুলো খুবই দরকার। প্রত্যেকটা অঙ্কের ভিতরেই ভগ্নাংশের কিছু না কিছু গুণ পাওয়া যায়। আর আমরা আগেই জানি যে ভগ্নাংশ হলো যে সংখ্যার উপরে এবং নিচে সংখ্যা থাকে, অর্থাৎ লব এবং হরযুক্ত যে সংখ্যাটা, সেটাকে আমরা ভগ্নাংশ বলি। তো আজকে আমরা ভগ্নাংশের গুণন করব। আমরা বোর্ডের দিকে তাকাই সবাই। পর্ব 4। এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, দুটোই ভগ্নাংশ। তাহলে আমরা কিভাবে গুণন করব? তো গুণন করার আগে আমাদের খেয়াল করতে হবে যে কোনো কাটাকাটি যায় কিনা, অর্থাৎ উপরের থেকে নিচে, নিচে বা উপরে, এই কর্নার এই কর্নার অথবা এই কর্নার এই কর্নার অথবা উপর থেকে নিচে, যদি কোনো সংখ্যা কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, ওটাকে কাটাকাটি বলে। আমরা সে ভাগটাকে করে নেব। তো এখানে দেখা যাচ্ছে যে 1 দিয়ে কোনো কাজ নেই, 2 দিয়ে এটাকেও ভাগ করা যায় না, 2 দিয়ে এটাকেও ভাগ করা যায় না। তাহলে এখানে কোনো ভাগ করা যায় না বিধায় আমরা কোনো কাটাকাটি করতে পারছি না। তাহলে কি করব? হ্যাঁ, ভগ্নাংশের গুণন করার জন্য একটা সূত্র আছে, সেটা কি? যে উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন। এটা আমাদের খেয়াল রাখতে হবে। ভগ্নাংশের গুণন যখন করব, কাটাকাটি গেলে কাটাকাটি করে ফেলবো, আর যদি কাটাকাটি না যায় তাহলে আমরা কি করব? উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন। তো আমরা দেখি যে উপরের সাথে উপরে কি করে গুণন হয়। 1 আর 2 যদি গুণ করি 2, 3 আর 3 যদি গুণ করি 9।
এটা হচ্ছে ভগ্নাংশের গুণন। আবার বলছি, যখন আমরা ভগ্নাংশের গুণন করব, যদি একটা সংখ্যা দিয়ে উপরের সাথে নিচের কোনো সংখ্যার সাথে ভাগ করা যায় তাহলে আমরা সেটা কাটাকাটি করব, আর যদি না যায় তাহলে উপরের সাথে উপরে গুণ করব, নিচের সাথে নিচে গুণ করব। এটাই ভগ্নাংশের গুণন আমাদের হয়ে গেল। যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, এটা একটা ভগ্নাংশ, এখানে একটা ভগ্নাংশ আছে, এখানে একটা ভগ্নাংশ আছে, মাঝখানে হচ্ছে গুণন চিহ্ন। আমরা খেয়াল করবো এই গুণন চিহ্ন যেন দাগ বরাবর হয়ে যায়, উপরে নিচে খুব একটা না হয়, এটা একটু নিচে চলে আসছে, এই দাগটা আমরা এখানে দিতে পারি। এটা তো ভগ্নাংশের গুণন করতে গেলে আমাকে দেখতে হবে, আগেই বলছে যে উপরে নিচে কাটাকাটি যায় কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে 2 দিয়ে 4কে কাটা যায়, 2 দিয়ে 4কে কাটা যায়। তাহলে 2 দিয়ে যদি 4কে কাটি তাহলে হবে 2, কাটা মানে ভাগ করা। আর উপরে তো কিছু দেওয়ার প্রয়োজন নাই, 1 আছে, আর কোনো কিছু দিয়ে কাটাকাটি করা যায় না। তাহলে আমরা কি করব, উপরে উপরে গুণন, নিচে নিচে গুণন। আবার খেয়াল করেন, উপরে উপরে গুণন, নিচে নিচে গুণন। তাহলে উপরের সাথে উপরে, এখানে একটা 1 আর এখানে একটা 1, 1 আর 1 গুণ করলে হয় 1, এই 5টা নিচে, এই 2টা নিচে, তাহলে 5 দুগুণে 10। এই তো আমাদের ভগ্নাংশের গুণনটা হয়ে গেল। তাহলে উপরে উপরে গুণন, নিচে নিচে গুণন। কিন্তু প্রথমে কি করলাম, যে অঙ্কটা দেখে আমাকে বলতে হবে যে উপরের কোনো সংখ্যা দিয়ে নিচের কোনো সংখ্যাকে, সেটা এটাও হতে পারে এটাও হতে পারে, উপরের কোনো সংখ্যা দিয়ে নিচের কোনো সংখ্যাকে ভাগ করা যায় কিনা। যদি চায় তাহলে আমরা এটা কেটে দিয়ে ভাগ সংখ্যাটা লিখে রাখবো। আবার যদি উপরে বড় হয় নিচে ছোট হয় তাহলে নিচেরটা দিয়ে উপরটাকে ভাগ করে ওই সংখ্যাটা ওখানে কোনায় লিখে রাখবো। তারপরে হবে উপরে উপরে গুণন এবং নিচে নিচে গুণন। আশা করছি সবাই বুঝতে পারছো। আরেকটা অঙ্ক আমরা দেখি, 3/7 14/27, 3/7 14/27। এই অঙ্কটা তাহলে ভগ্নাংশের যে কোনো গুণন করতে গেলে প্রথম কাজ হবে কাটাকাটি যদি যায় তো করতে হবে। আর কাটাকাটি কিভাবে করব? যদি কোনো সংখ্যা দিয়ে কোনো সংখ্যারে নিঃশেষে বিভাজ্য হয়, ভাগ করা যায়। তাহলে এখন আমরা খেয়াল করি 3 দিয়ে 27কে ভাগ করা যায়। 3 দিয়ে 27কে ভাগ করলে কি হবে? 3 নং 27, অর্থাৎ 9 হবে। তাহলে এই 3 দিয়ে আমি 27কে ভাগ করলাম, হইল 9। আরও যায় কিনা দেখি। এখন এটা দিয়ে তো আরেকটা যায় না, এটা জোড় সংখ্যা, এটা বিজোড় সংখ্যা, কিন্তু 7 দিয়ে 14কে ভাগ করা যায়। 7 দিয়ে 14কে নামাতে পারি, 7 7, 7 দুগুণে 14, অর্থাৎ 7 দিয়ে যখন আমি এটাকে কাটবো তখন এখানে হবে 2, 7 দুগুণে 14। আমাদের কাটাকাটি করার কাজ শেষ, কারণ 2 দিয়ে 9কে ভাগ করা যায় না, 2 দিয়ে 9কে ভাগ করা যায় না, কাজে এটা আমরা করতে পারবো না। তাহলে এখানে আছে একটা মনে মনে 1 ধরতে হবে, 1 2 2 অক্ষে 2, তাহলে এখানে 2 হবে, আর এখানে তো 7 কেটে গেছে, শুধু থাকলো 9। তাহলে আমার ভগ্নাংশের অঙ্কটা হয়ে গেল। এভাবেই ভগ্নাংশের অঙ্ক করতে হয়। আবার বলছে, যদি কোনো দুটো ভগ্নাংশ থাকে, যদি উপরে নিচে কোনো সংখ্যা কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা ভাগটা করে নিব। আর ভাগ করার সিস্টেম কি? ওটা কেটে দেওয়া, কেটে দিয়ে ভাগফলটা ওই কোণার মধ্যে লেখা, কোণার মধ্যে লেখা। তাহলে উপরে উপরে গুণন, নিচে নিচে গুণন। আমাদের তিনটা অঙ্ক হয়ে গেল, আর দুটো অঙ্ক দেখাবো। 5 into 3/5, এটা আমরা একটু খেয়াল করি। এখানে এটা ভগ্নাংশ, এইটা কিন্তু ভগ্নাংশ না, পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার সাথে আমরা ভগ্নাংশ কিভাবে গুণ করব? এর আগে আমরা করলাম ভগ্নাংশের সাথে ভগ্নাংশ, এখন করতে হবে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ। তাহলে আমাদের এখানে আগে খেয়াল রাখতে হবে পূর্ণ সংখ্যা এখানে আছে, এই সংখ্যাটা উপরে না নিচে?
যে কোনো সংখ্যায় নিচে যদি কোনো দাগ না থাকে এটা সবসময়ই উপরে, এটা কি সবসময় উপরে। অর্থাৎ কোনো সংখ্যা যদি উপরে দাগ থাকে তাহলে সংখ্যাটা নিচে, আর যেহেতু উপরে কোনো দাগ নাই তাহলে এই সংখ্যাটা সবসময় উপরে। এখন আমরা দেখি যে কাটাকাটি যায় কিনা। এই পাঁচটা উপরে আছে, এই পাঁচটা নিচে আছে, পাঁচকে পাঁচ, আর যায় না। তাহলে উপরে হলো 3, নিচে হলো 1। তার নিচের ওয়ানের আসলে কোনো দাম নাই, 1 দিয়ে 3কে ভাগ করলে 3 হবে। এটা হলো পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের গুণন। তাহলে যে সংখ্যাটা পূর্ণ এটাকে আমরা সবসময় উপরে ধরব। তাহলে উপরের সাথে উপরে, নিচের সাথে নিচে যদি কাটাকাটি যায় করে নিব, আর কাটাকাটি না গেলে আমরা উপরের সাথে উপরে গুণটা করে নেব। আচ্ছা, আরেকটা দেখি। এখানে আমরা খেয়াল করি, এখানে হলো পূর্ণ সংখ্যা, এখানে হলো ভগ্নাংশ। তাহলে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ, তাহলে কি করবো, এটার নিচে মনে মনে 1 আছে, অর্থাৎ এই সংখ্যাটা উপরে আছে। এখন দেখবো এটা দিয়ে এটা কাটা যায় কিনা। 3 দিয়ে কখনোই 5কে ভাগ করা যায় না, অর্থাৎ কাটা যাবে না। তাহলে তো আর কাটা যাচ্ছে না, 2 দিয়ে তো কাটা যাবেই না। তাহলে কি করণীয়, উপরের সাথে উপরে গুণন, নিচের সাথে নিচে গুণন। তাহলে এটা উপরে ছিল, এটার সাথে এটা গুণ করলাম, 3 দুগুণে 6। আবার নিচের সাথে নিচে, এখানে কিছুই নাই, তার মানে একটা 1 আছে। আর যদি আমরা নাই ধরি, যেখানে কিছুই নাই, তাহলে কিছুই যখন নাই তাহলে নিচে যেটা আছে ওটা একাই থাকবে, তাহলে এখানে 5 হবে। ওই 3 দিয়ে এটা গুণ হবে না, এটা তো উপরে, তাহলে 3-র সাথে 2 গুণন, আর নিচে যেহেতু কিছুই নাই শুধু 5, এই জন্য শুধু 5টাই নামিয়ে দিলাম। এটা হলো ভগ্নাংশের গুণন। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা করব ভগ্নাংশের ভাগ। এক নম্বর, 2/5 ও ভাগ চিহ্ন হবে। এইটা একটা অঙ্ক, এখানে দুটি ভগ্নাংশ।
এখানে দুটোই ভগ্নাংশ, এইটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। তাহলে এখানে 2 আছে আর এখানে 4 আছে, কিন্তু এখন ইচ্ছা করলে কাটাকাটি বা কোনো কিছু করা সম্ভব হবে না, কারণ যতক্ষণ পর্যন্ত ভগ্নাংশের ভিতরে ভাগ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা গুণনও করতে পারবো না, কাটাকাটি করতে পারবো না। তাহলে কি করণীয়? এই ভাগটাকে গুণন চিহ্ন দিতে হবে। তাহলে করব কিভাবে? 2/5 ভাগকে আমরা গুণন চিহ্ন দিলাম। এই ভাগ চিহ্নের পরে যে ভগ্নাংশ থাকবে, আবারও খেয়াল করি, এই ভাগ চিহ্নের পরে যে ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশটা উল্টে যাবে। কখন? যখন আমরা গুণন চিহ্ন দেব। গুণন চিহ্ন দেওয়ার আগে কোনো পরিবর্তন হবে না। এটা ভালো করে খেয়াল করি যে আগের ভগ্নাংশটার কোনো পরিবর্তন নাই। যখন এই ভাগ চিহ্নটাকে আমরা গুণন চিহ্ন দিব তখন এই দুটো শব্দ, দুই সংখ্যা উপর নিচে পরিবর্তন হবে। তাহলে আমরা কি করব? 15টা উপরে লিখব আর এই 4টা নিচে লিখব। ঠিক আছে? তাহলে ভাগ চিহ্ন যখন আমরা গুণন চিহ্ন দিব তখন ভাগ চিহ্নের পরের যে সংখ্যা এটাকে উপরেরটা নিচে আসবে আর নিচেরটা উপরে যাবে, উল্টে যাবে। এখন আমরা অঙ্কটা কিন্তু আগের মতো হয়ে গেছে। এখন দেখি তো যে কাটাকাটি করা যায় কিনা। এখন 2 দিয়ে 4 কাটা যায়, 2 হয়।